চলে এসেছি এক কথায় প্রকাশ নিয়ে, অর্থাৎ বাক্য সংকোচন নিয়ে। প্রায় তোমাদের ব্যাকরণ নিয়ে আমি চলে আসি। অনেক এক কথায় প্রকাশ এর আগে তো আলোচনা হয়েছে, আজকেও বেশ কিছু করা যাক। আর কিছু তোমাদের করতেও দেবো, যেটা তোমরা তোমাদের ব্যাকরণ বই বা তোমাদের ভাবনা থেকে লিখো। অগভীর সতর্ক নিদ্রা, কাকনিদ্রা, আসবে যা আগামী। অশ্বের ধ্বনি বা ডাক রেশা, অভিযোগ করে যে ফরিয়াদি, অনু থেকে তৈরি যা আণবিক। অবিবাহিত রাখা যায় না যে কন্যাকে অরক্ষণীয়া। অর্থের সীমা অতিক্রম না করে যথার্থ। অক্ষর জ্ঞান আয়ত্ত করেছে যে স্বাক্ষর। আকাশের মাধ্যমে পাঠানো যে বাণী আকাশবাণী। আকাশে উড়ে বেড়ায় যে খেচর। আবক্ষ জলে স্নান অবগাহন। আত্মগোপন করার জন্য পরিধেয় ছদ্মবেশ। আসক্তি দূর হয়েছে যার অনাসক্ত। আহারে সংযম করেছে যে মিতাহারী। আগমনের কোনো তিথি নেই যার অতিথি। আদব কায়দা জানে না যে বেয়াদব। আপনার বর্ণ চুরি করে লুকায় যে বর্ণচোরা। আপনাকে হীন মনে করেছে হীনমন্য। আকস্মিক দুর্দৈব উপদ্রব। আকাশে উড়ন্ত ধূলি রাশি আঁধি। ইতস্তত গমনশীল ভ্রাম্যমান। ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রিয়। ঈশ্বর বিষয়ক ঐশ্বরিক। এবার তোমাদের কয়েকটা করতে দিই, খুবই কম, পাঁচটা দিই। ঈষৎ উষ্ণ প্রথম, দ্বিতীয় ঈষৎ লাল, পরেরটা ঈশ্বরে বিশ্বাসী যে, তারপরেরটা ঈশ্বরে অবিশ্বাসী যে, আর শেষটা ঈশ্বরের জন্য ব্যাকুল সাধক গায়ককে কি বলে এক কথায়। তো এই পাঁচখানা আলোচনা করলাম, কিন্তু উত্তর তো বলিনি। তোমরা এটা অবশ্যই লিখো, পরবর্তী ক্ষেত্রে আবার উত্তর নিয়ে আলোচনায় চলে আসতে পারি। তো আজকের মতন এখানেই। অসংখ্য ধন্যবাদ সবাইকে।